নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব এক থেকে ফিফটিন নভেম্বর এই সময়টা মিথুন রাশি অর্থাৎ আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই সময়টার মধ্যে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তো চলুন প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করা যাক। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? তেইশে নভেম্বরের আগে পর্যন্ত আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। এই সময়টার মধ্যে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে ভোগান্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে মঙ্গলের ঘরে বুধ অবস্থান করবেন, মঙ্গলের সাথেই তো আপনাদের মধ্যে রাগ, জেদ একটু বেশি লক্ষ্য করা যেতে পারে। তো নিজের স্বাস্থ্যের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, নিজেদের ইমোশন একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। একই সাথে পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ রয়েছেন। তো এখানে সেকেন্ড হাউস আপনাদের ভালো থাকবে। তো পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। পারিবারিক যে কোনো সমস্যা থেকে আপনি সম্পূর্ণ নভেম্বর মাসের মধ্যে বেরিয়ে আসতে পারেন, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে আপনাদের সেভিংসের দিকটা ভালো থাকবে। আপনাদের কথা বলা, খাওয়া দাওয়ার দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। বিশেষ করে মার্কেটিং এর কাজ যারা করেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। তো সেকেন্ড হাউসের দিক থেকে ফুল সাপোর্ট আপনি পাবেন। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব ষোলো তারিখের আগে পর্যন্ত আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন। এই সময়টা রবির অবস্থান ভালো থাকবে। তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য অবশ্যই পজিটিভ থাকবে। কর্মজীবনের দিক থেকে পজিটিভ কিছু আপনি অবশ্যই অর্জন করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে শর্ট ট্রাভেল হতে পারে, আপনাদের মধ্যে সাহস থাকবে, আত্মবিশ্বাস থাকবে, উদ্যমও থাকবে। ফিফটিন নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট এবং বন্ডিং এর জায়গাটাও বেটার হতে দেখা যাবে। একই সাথে দেখুন, আপনাদের প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড ও বুধ গ্রহ, আর বুধ তেইশে নভেম্বরের আগে পর্যন্ত আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করবেন। আর রাশিচক্রের ষষ্ঠ ভাব কোনো অংশেই শুভ হয় না। ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ, শত্রু, অকারণ ঝামেলা, ঝগড়াঝাটি এই সমস্ত দিককে বিচার করা হয়।
তো বুধ যেহেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, প্রপার্টি সংক্রান্ত দিকটা কিন্তু মিড নভেম্বরের আগে পর্যন্ত ভালো থাকবে না। একই সাথে মায়ের স্বাস্থ্যের দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। মায়ের সাথে অকারণ আর্গুমেন্টে যাতে জড়িয়ে না পড়েন সেই দিক থেকেও একটু সিরিয়াস অবশ্যই থাকবেন, কারণ ফোর্থ হাউসের লর্ড ষষ্ঠভাবে অবস্থান করায় মায়ের সাথে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। এডুকেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দেখুন মিড নভেম্বরের আগে পর্যন্ত এডুকেশনাল দিক থেকেও একটু সিরিয়াস থাকতে হবে। নিজেদের পড়াশোনার প্রতি একটু সিরিয়াস যদি আপনি না থাকেন সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ ফল প্রাপ্তি না হতে পারে। মিড নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে ইফোর্ট অবশ্যই বাড়ানোর চেষ্টা করুন। কোনো ডিসিশন যদি নেওয়ার থাকে ভালো করে ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। এবার রিলেশন, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? ফিফথ হাউসেই অবস্থান করছেন। ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ যিনি প্রেমের কারক, তিনি যেহেতু প্রেম স্থানেই অবস্থান করছেন, ফিফটিন নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে নতুন কোনো ফ্রেন্ডশিপ আপনাদের হতে পারে, নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে। রিলেশন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। কথাবার্তা যাদের বন্ধ হয়ে আছে তাদের নতুন করে কথাবার্তা শুরু হতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু থাকবে। একই সাথে ভালো থাকবে আপনাদের সন্তান পক্ষ, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে। তবে দেখুন আপনার সন্তানের মধ্যে একটু ইগো প্রবলেম আপনি লক্ষ্য করতে পারবেন, কারণ শুক্রের ঘরে শুক্রের সাথে রবি অবস্থান করছেন। তো ইগোর দিকটা একটু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন সন্তানের দিক থেকে। একই সাথে দেখুন দাম্পত্য জীবন সপ্তম ভাব থেকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে তুঙ্গস্থ রয়েছেন। তো এখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান খুবই ভালো থাকবে, দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে সাপোর্ট আপনি পাবেন। যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অবশ্যই বের করে নিয়ে আসবেন। তো দাম্পত্য জীবন ওভারঅল আপনাদের খুবই ভালো থাকবে সম্পূর্ণ নভেম্বর মাসে। একই সাথে দেখুন ভাগ্যের কথা যদি বলা হয় সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব। শনিদেব আপনাদের দশম ভাবে রেট্রোগ্রেড অবস্থাতে বসে আছেন আর নবম ভাবে রাহু অবস্থান করছেন। নবম ভাবে রাহু বাবার দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি করতে পারে, কারণ নবম ভাবে রাহু পিতৃদোষ তৈরি করে। তো বাবার সাথে অকারণ আর্গুমেন্টে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি দেখুন উচ্চশিক্ষার জায়গাটা আপনাদের ভালো থাকবে, লং ট্রাভেল আপনাদের হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। তবে যে কোনো বড় ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তীতে এই নিয়ে আপনাদের মধ্যে আফসোস জন্মাতে পারে। বিশেষ করে যারা share market, stock market, mutual fund, lottery সংক্রান্ত দিকে যাদের ঝোঁক আছে, আপনাদেরকে অবশ্যই মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করে তবে ডিসিশন নিতে হবে। আর যে কোনো ডিসিশন একটু ভাবনা চিন্তা করে তবে নেবেন, কারণ দেখুন নবম ভাবে রাহু, আর রাহু একটি শ্যাডো প্ল্যানেট। রাহু আমাদের মনে ভ্রম তৈরি করে। তো আপনি যেটা ভাবছেন সেটা যে সঠিক হবেই সেটা কিন্তু না হতে পারে। চোখ কান খোলা রাখুন, ভালো করে ভাবনা চিন্তা করে তবে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন রাহু যতদিন নবম ভাবে অবস্থান করছেন। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের সেকেন্ড হাউসে তুঙ্গস্থ রয়েছেন, আর দেবগুরু দৃষ্টিও পড়ছে আপনাদের আপনাদের দশম ভাবে। তো দেখুন এখানে কাজ আপনাদের ভালো চলবে, কর্মজীবনের দিক থেকে সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। আপনি যে কাজের সাথে যুক্ত হন না কেন কাজ ভালো চলবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যারা চাকরির চেষ্টা করছেন, নতুন কাজ যারা খুঁজছেন, আপনাদের প্রত্যেকের জন্যই মিড নভেম্বরের আগে পর্যন্ত সময়টা অবশ্যই পজিটিভ থাকবে। ব্যবসায়ী যারা আছেন দেখুন সপ্তম ভাব ভালো থাকছে, তবে বুধের অবস্থান খুব একটা ভালো থাকছে না। তো ব্যবসাতে কিছু সময়ের জন্য একটু আপ অ্যান্ড ডাউন আপনি লক্ষ্য করতে পারেন, তবুও সপ্তম ভাব যেহেতু ভালো থাকছে, ব্যবসায়ী যে কোনো দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। শুধু বড় কোনো ইনভেস্টমেন্ট একটু ভাবনা চিন্তা করে তবেই করার চেষ্টা করবেন, বাদবাকি ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। তো কি উপায় অবলম্বন করবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম ব্রাম ব্রিম ব্রহ্মসা বুধায় নমো, রোজ একশো আট বার। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।